হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের চ্যানেলের আরেকটা নতুন মুভির এক্সপ্লেনেশনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা সদ্য রিলিজপ্রাপ্ত মুভি Stree 2 সম্পর্কে বলতে যাচ্ছি। 15 তারিখে মুক্তিপ্রাপ্ত বছরের সেরা হরর কমেডিয়ান সিনেমাগুলির মধ্যে এটি একটি। প্রথম পার্টে আমরা দেখেছি স্ত্রীর চুল কেটে নেওয়ার কারণে তার সমস্ত ক্ষমতা অর্থাৎ শক্তি শেষ হয়ে যায় এবং চলে যায়। কিন্তু এই পার্টে নতুন এক মাথা কাটা শয়তান দানবের আবির্ভাব হয় মাটির নিচ থেকে, যে দানবটি চান্দেরি গ্রাম থেকে একটা একটা করে আধুনিক মডার্ন মেয়েদেরকে তুলে নিয়ে উধাও হয়ে যায়। এই সকল মেয়েদের শেষমেশ আসলে কি হয়? মুভির হিরোইন শ্রদ্ধা এবার কোন রূপে ফিরে আসে? ভিকি এবার ভয়ানক এই দানবের হাত থেকে গ্রামের সকল মেয়েদের কি রক্ষা করতে পারবে? এগুলি জানতে হলে আমাদের পুরো গল্পটি না টেনে মনোযোগ দিয়ে শুনতে হবে। বন্ধুরা, মুভিটি শুরু করার আগে দয়া করে তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটিতে জাস্ট একটা লাইক দিও। তাহলে চলো এবার গল্পে যাওয়া যাক। শুরুতেই আমরা চান্দেরি গ্রাম দেখি, যেখানে রাতের বেলা একটা মেয়ে ঘর থেকে বের হয়ে সিগারেট খেতে খেতে মোবাইল টিপতে থাকে। এই সময় মেয়েটা একটু দূরে একটা মূর্তি দেখতে পায়। হঠাৎই সেই মূর্তির কাছ থেকে গোল একটা বলের মতো জিনিস মেয়েটার পায়ের কাছে চলে আসে। মেয়েটা নিচে থেকে এটা যখনই হাতে তুলে নেয়, সাথে সাথে এটি ভয়ানক এক দানবের মুন্ডুতে পরিণত হয় এবং মুন্ডু থেকে শিকড়ের মতো বের হয়ে মেয়েটিকে পেঁচিয়ে তুলে নিয়ে চলে যায়। এরপর আমাদের কিছু বছর পরে নিয়ে যাওয়া হয়। চান্দেরি গ্রাম এখন অনেকটা আধুনিক হয়ে গেছে। গ্রামের সবাই এই সময়ে স্ত্রীর পুজো করছে, সাথে বাচ্চারাও অনেক আনন্দ ফুর্তি করছে। পুজোর অনুষ্ঠানে রুদ্রা ভাইয়া সবাইকে গানের মাধ্যমে স্ত্রীর গল্প শোনাচ্ছে। স্ত্রী গ্রামের ছেলেদের কিভাবে আক্রমণ করত, ভিকি কিভাবে গ্রামের সব ছেলেদের স্ত্রীর হাত থেকে রক্ষা করেছে, এগুলো রুদ্র ভাইয়া সবাইকে গানে গানে শোনাচ্ছিল। মানে প্রথম পার্টে আমরা মুভিতে যেগুলো দেখেছি এই সমস্ত বিষয়গুলো। এখানে আমরা দেখি গ্রামবাসীরা স্ত্রীর মূর্তি বানিয়ে পুজো করছে এবং মূর্তির নিচে লেখা আছে ও স্ত্রী রাগসাকার না। পরের দিন সকালে রুদ্রা ভাইয়ার বাসায় একটা পিয়ন আসে চিঠি দিতে। চিঠিটি খুলে দেখে একটা বইয়ের ছেঁড়া পাতায় সারকাটা ভূত সম্পর্কে লেখা আছে। সারকাটা ভূত বলতে মুন্ডু কাটা অর্থাৎ মাথা কাটা ভূতকে বোঝানো হয়েছে। পরের সিনে আমরা ভিকিকে দেখতে পাই। সে এখানে বসে বসে তার পায়ের জুতো ঠিক করছিল। এই সময় পেছন থেকে শ্রদ্ধা তাকে ডাক দেয়। আসলে মুভিতে শ্রদ্ধার কোনো নাম নেই, যেই কারণে আমরা শ্রদ্ধা বলে ডাকবো। ভিকি ঘুরে তাকিয়ে শ্রদ্ধাকে দেখে অবাক হয়ে যায়, কারণ মুভির প্রথম পার্টে ভিকিকে রেখে শ্রদ্ধা হারিয়ে গেছিল। ভিকি শ্রদ্ধাকে অবাক হয়ে জিজ্ঞেস করে, এত বছর তুমি কোথায় ছিলে? এই বলে কাছে গিয়ে শ্রদ্ধার মুখ থেকে মদের গন্ধ পায়। ভিকি শ্রদ্ধাকে জিজ্ঞেস করে, তুমি মদ খাওয়া শুরু করেছো? তখনই শ্রদ্ধা ভিকিকে একটা চড় দেয়। চড় খেয়ে ভিকি দেখে এটা শ্রদ্ধা না, রুদ্রা ভাইয়া। ভিকি আসলে এতক্ষণ ইমাজিনেশনের মধ্যে ছিল। পার্ট ওয়ানে ভিকিকে ছেড়ে শ্রদ্ধা চলে যাওয়ার পর মাঝে মাঝেই ভিকি শ্রদ্ধাকে ইমাজিন করে। যাই হোক, রুদ্রা ভাইয়া ভিকিকে তার কাছে আসা চিঠিটা দেখায়, আর এই চিঠির সাথে আরও একটা সতর্ককরণ চিরকুট ছিল। এখানে লেখা আছে ও আসবে। ভিকি চিঠি আর এই চিরকুট দেখে, কিন্তু সারকাটা ভূতের ব্যাপারে বিশ্বাস করে না, কারণ এই পর্যন্ত এই ভূতের কোনো অস্তিত্ব সম্পর্কে তারা শোনেনি। পরের সিনে ভিকি তার বন্ধু বিট্টুর সাথে বসে আড্ডা দিতে থাকে। এখানে আমরা দেখি বিট্টুর নতুন একটা গার্লফ্রেন্ড হয়েছে, যার নাম থাকে চিট্টি। চিট্টিকে দেখে আমরা বুঝি সে একজন স্বাস্থ্য সচেতন এবং মডার্ন একটা মেয়ে। বিট্টু প্রতি সপ্তাহের একদিন করে রাতে চিট্টির বাসায় যেত। বিট্টু তার বন্ধুদের বলে বেড়াতো সে রোমান্স করতে যায়, কিন্তু আমরা দেখতে পাই সপ্তাহের ওই দিনে বিট্টু আসলে চিট্টিকে ঘুম পাড়ানির গান শুনিয়ে ঘুম পাড়াতে যেত। ওই দিন ঘুম পাড়িয়ে বিট্টু বাইরে ভিকির কাছে চলে আসে। আসার পরেই বিট্টু অনেক জোরে তার গার্লফ্রেন্ডের চিৎকার শুনতে পায়। সাথে সাথে সেখানে গিয়ে সবাই দেখে সারকাটা ভূত চিট্টিকে তার ঘরের দেওয়াল ভেঙে তুলে নিয়ে চলে গেছে। গ্রামের সবাই চিট্টিকে খোঁজার উদ্দেশ্যে বাইরে বের হয়ে পড়ে। এই সময় রুদ্রা ভাইয়া মাটিতে অনেক বড় একটা পায়ের ছাপ দেখতে পায়। পাশে থেকে একটা পাগল ফকির বলে এটা সারকাটা দানবেরই পায়ের ছাপ, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। তখনই ভিকি কিছু দূরে একটা ছায়ার মতো দেখতে পায় এবং সেটাকে ফলো করতে করতে ভিকি জঙ্গলের ভেতরে একটা পুরাতন বড় বাড়িতে ঢুকে পড়ে। ভিকি সেখানে একটা নুপুরের আওয়াজ শুনতে পায় এবং ভাবে স্ত্রী হয়তো আবারও ফিরে এসেছে, কিন্তু তার ভাবনাকে ভুল করে সেখানে শ্রদ্ধা এসে পড়ে। ভিকি শ্রদ্ধাকে দেখে ভাবে সে হয়তো আবারও শ্রদ্ধাকে ইমাজিন করছে, কিন্তু না, এবার সত্যিই সেখানে শ্রদ্ধাকে আমরা দেখতে পাই। এটা যে সত্যিই শ্রদ্ধা এটা ভিকি বুঝতে পেরে খুশিতে একদম নাচতে শুরু করে। এবার শ্রদ্ধা ভিকিকে থামিয়ে দিয়ে বলে এখন এসবের সময় না, চিট্টিকে সারকাটাই তুলে নিয়ে গেছে। আর শুধু চিট্টি না, এরকম আরো অনেক মডার্ন মেয়েদেরকে সারকাটা তুলে নিয়ে চলে গেছে। আর এই সারকাটাই স্ত্রীকে বাস্তব জীবনে হত্যা করেছিল। পরের সিনে আমরা দেখি ভিকি, বিট্টু আর রুদ্রা ভাইয়া সেদিনের ওই চিঠিতে আসা সারকাটা ভূতের ব্যাপারে ভালোভাবে দেখছে। এবার তারা জানতে পারে সারকাটার আসল ইতিহাস। অনেক বছর আগে চান্দেরি গ্রামে চন্দ্রভান নামে একজন লোক ছিলেন, যে অনেক লম্বা এবং শক্তিশালী ছিল, কিন্তু মানুষটা অনেক খারাপ ছিল। মেয়েদেরকে সে খারাপ বা নিচু চোখে দেখত। সে ভাবত মেয়েরা শুধু ভোগ্যপণ্য ছাড়া কিছুই নয়। চন্দ্রভান একজন নর্তকীর নাচ খুব পছন্দ করত। একদিন সেই নর্তকী একটা ছেলেকে পছন্দ করে বিয়ে করতে চায়। চন্দ্রভান এটা শুনে প্রচন্ড রেগে যায় এবং ওই ছেলে আর নর্তকীকে আগুনে পুড়িয়ে মেরে ফেলে। পরবর্তীতে নর্তকীটি আত্মা হয়ে ফেরত আসে এবং চন্দ্রভানের গলা কেটে মাটিতে পুঁতে রাখে। আর এই চন্দ্রভানই হচ্ছে গলা কাটা অর্থাৎ সারকাটা ভূত। এতদিন স্ত্রী এই গ্রামে থাকার কারণে সারকাটা আসার সাহস পায়নি, কিন্তু এখন স্ত্রী গ্রাম থেকে চলে যাওয়ায় সারকাটা এসে গ্রামের মেয়েদের একটা একটা করে তুলে নিয়ে চলে যাচ্ছে। এবার সবাই বুঝতে পারে এই সারকাটাকে তাড়াতে হলে আবার আমাদের স্ত্রীকে এই গ্রামে ফেরত আনতে হবে, কিন্তু কিভাবে? সবাই মিলে একটা প্ল্যান সাজায়। বিট্টুরা তাদের বন্ধু জানাকে এখানে নিয়ে আসবে, কারণ জানাকে স্ত্রী তুলে নিয়ে যাওয়ার পরেও জানা বেঁচে ফিরে আসতে পেরেছিল। জানার শরীরে স্ত্রীর সংস্পর্শ আছে, তাই সবাই জানাকে নিতে চলে যায়। এদিকে জানা স্ত্রীর কাছ থেকে ফেরত আসার পরে এখনো পুরোপুরি সুস্থ হতে পারেনি বা সেই ঘোর থেকে এখনো বের হতে পারেনি। তাই জানার মা জানাকে তার চাচাতো ভাই ভাস্করের কাছে পাঠিয়ে দিয়েছিল।
ভিকিরা জানাকে নিতে সেখানে চলে যায় এবং মিথ্যা বলে নিয়ে আসতে চায় যে গ্রামে একটা বড় নাটকের ব্যবস্থা করা হয়েছে, তোকে সেখানে গিয়ে থাকতে হবে। জানা সবার সাথে যেতে রাজি হয়ে যায়। এই সময় ভিকি আর বিট্টু অন্য ঘরে একটা আওয়াজ শুনতে পায়। সাথে সাথে ওখানে গিয়ে দরজা খুলে তারা একটা ভয়ানক নেকড়ে দেখতে পায়। দরজা খোলার কারণে নেকড়েটা লাফ দিয়ে ঘর থেকে বের হয়ে চলে যায়। এখানে বোঝা যায় এই নেকড়ের সাথে স্ত্রীর কোনো একটা কানেকশন রয়েছে, আর নেকড়েটাই হচ্ছে জানার ভাই ভাস্কর, যার সাথে জানা এখানে থাকে। জানা খুশিতে খুশিতে বিট্টুদের সাথে চান্দেরিতে ফেরত চলে আসে। এখানে আসার পর জানা যখন জানতে পারে যে তাকে স্ত্রীকে ফেরত আনার সাহায্যের জন্য নিয়ে আসা হয়েছে, তখন জানা এটাতে রাজি হয় না। এদিকে বিট্টু তার চিট্টির জন্য ইমোশনালি রিকোয়েস্ট করতে থাকে জানার কাছে। শেষমেশ জানা রাজি হয় এবং সবাই মিলে স্ত্রীর আগের সেই আস্তানায় চলে যায়। এখানে আসার পর সবাই স্ত্রীকে নিয়ে আসার জন্য এক এক করে আলাদা হয়ে যায়। একটু পরে তারা আর জানাকে খুঁজে পাচ্ছিল না। পরবর্তীতে দেখতে পায় জানা উপরে ঝুলে আছে এবং তার চোখ উল্টে আছে। কিছুক্ষণ পর জানা নিচে পড়ে যায়। সবাই জানার কাছে এসে দেখে জানা মারা গেছে। এজন্য সবাই এখানে কান্নাকাটি করতে থাকে। এবার হঠাৎই জানার ভেতরে প্রাণ চলে আসে এবং সেখান থেকে পালিয়ে বের হয়ে যায়। জানার সাথে সাথে তার বন্ধুরাও দৌড় দেয়। খুব তাড়াতাড়ি সবাই বাইক স্টার্ট দিয়ে পালাতে যায়, কিন্তু ততক্ষণে সারকাটার মুন্ডু তাদের পিছু নেওয়া শুরু করে। জানাকে সারকাটার মুন্ডু তার শেকড় দিয়ে পিছন থেকে পেঁচিয়ে ধরে এবং জানা রুদ্রা ভাইয়ার পকেট থেকে মদের বোতল বের করে সারকাটার মাথায় ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দেয়। এবার ভিকিরা সবাই স্ত্রীর মূর্তির কাছে চলে আসে আর একটা হাতির মূর্তির ভেতরে সবাই লুকিয়ে পড়ে, কিন্তু সারকাটা দানব এখানেও চলে আসে। ভিকিকে মূর্তির ভেতর থেকে বের করে গলা চেপে উপরে তুলে ধরে। ঠিক এই সময়ে শ্রদ্ধার এন্ট্রি হয়। শ্রদ্ধা তার চুলের বেনি দিয়ে সারকাটাকে আঘাত করে। যেহেতু স্ত্রীর বিরুনির শক্তির একটা অংশ শ্রদ্ধার চুলে লাগানো আছে, সেহেতু শ্রদ্ধা কিছুক্ষণ সারকাটার সাথে লড়াই করতে পারে, কিন্তু এই লড়াই বেশিক্ষণ দীর্ঘায়ু হয় না। একটু পরেই সারকাটা শ্রদ্ধাকে তার শক্তি দিয়ে আছড়ে মাটিতে ফেলে দেয় এবং সেখান থেকে আপাতত চলে যায়। পরের দিন সবাই একসাথে আলোচনা করতে থাকে যে যেভাবেই হোক সারকাটাকে আমাদের হারাতেই হবে। তারা বুঝতে পারে সারকাটাকে হারাতে হলে আমাদের জানার সাহায্য প্রয়োজন। এই জন্য সবাই একসাথে জানার বাড়িতে যায়, যেখানে গিয়ে সবাই দেখে জানা এখনো পুরোপুরি সুস্থ হয়নি। চোখ বন্ধ করলেই সেদিনের দৃশ্য জানা বারবার দেখতে পাচ্ছে এবং প্রচুর পরিমাণে ভয় পাচ্ছে। এবার শ্রদ্ধা এসে জানার মাথায় হাত রেখে জানাকে মন্ত্র পড়ে শান্ত করে। শান্ত হয়ে জানা সবাইকে বলে সেদিন সে কিছুক্ষণের জন্য মারা যায়নি, সে আসলে ওই সময়টাতে সারকাটার আস্তানায় চলে গেছিল। আস্তানাটা দেখতে অনেক ভয়ঙ্কর ছিল। সেখানে পাহাড়গুলি ছিল উল্টো আর নিচে ছিল জ্বলন্ত লাভার সমুদ্র। এর সাথে এতদিন সারকাটা যতগুলো মেয়েকে ধরে নিয়ে এসেছে সবাই ন্যাড়া মাথায় সাদা শাড়ি পরে এখানে দাঁড়িয়েছিল। দেখে বোঝাই যাচ্ছে এদেরকে সারকাটা পুরোপুরি বশ করে রেখেছে। সেখানে চিট্টিও ছিল।
এবার চিট্টির কথা শুনে বিট্টু বলে, 2800 টাকার শ্যাম্পু কিনে দিয়েছিলাম আমি চিট্টিকে, আর ওকে ন্যাড়া করে দিল। চিট্টির সাথে সারকাটার কিসের শত্রুতা? তখন শ্রদ্ধা বলে, চিট্টির সাথে না, আধুনিক মডার্ন সব মেয়েদের সাথেই ওর সমস্যা। ওখানে যারা আছে সবাই আধুনিক ব্যক্তিত্বের মেয়ে। পরের দিন রুদ্রা ভাইয়া গ্রামবাসীদের সবাইকে ডেকে সারকাটা ভূতের ব্যাপারে সাবধান করে দেয়। তখন গ্রামবাসীরা সবাই ভিকির কাছে চলে যায় এবং বলে, তুমি এর আগে গ্রামের ছেলেদের স্ত্রীর কবল থেকে রক্ষা করেছিলে, এবারও তুমি পারবে আমাদের মেয়েদের সারকাটার হাত থেকে রক্ষা করতে। এই বলে ভিকির নামে জয়গান গাইতে থাকে। এই সময় শ্রদ্ধা এসে ভিকিকে বলে, তুমি পারবে এই কাজ করতে, যার চোখে ভালোবাসা আছে সেই পারবে, আর তোমার মধ্যে এই সকল গুণগুলো আছে। এই বলে শ্রদ্ধা ভিকিকে একটা চাকু দেয় এবং বলে, সারকাটার চোখে চোখ রেখে এই চাকুটা ওর বুকে বসিয়ে দেবে, আর এভাবেই ওকে হারানো সম্ভব। কিন্তু ব্যাপার হচ্ছে সারকাটাকে কিভাবে তারা ডেকে নিয়ে আসবে। রুদ্রা ভাইয়া তখন বলে ওঠে, সারকাটা ভূত অর্থাৎ চন্দ্রবান অনেক লম্পট একটা লোক ছিল। গ্রামে মেয়েদের একটা নাচ গানের ব্যবস্থা করলে হয়তো সারকাটা আসবে, কিন্তু এই সময়ে অনুষ্ঠানে নাচার মতো অবস্থায় এই গ্রামের কোনো মেয়ে নেই। তখন রুদ্রা ভাইয়া তার পরিচিত একজনের কথা বলে, সে চান্দেরি গ্রামের বাইরের একটা মেয়ে, তাকে বললে হয়তো সে এখানে নাচতে আসবে। এরপর সবাই মেয়েটির কাছে চলে যায়। মেয়েটির নাম শ্যামা। শ্যামা একজন নর্তকী। রুদ্রা ভাইয়া বলায় মেয়েটার সাথে সাথে রাজি হয়ে যায় নাচার জন্যে। হয়তোবা রুদ্রা ভাইয়ার সাথে শ্যামার কোনো সম্পর্ক ছিল। যাই হোক, গ্রামের নাচ গানের অনুষ্ঠানে শ্যামা ফাটিয়ে ডান্স করে দর্শকদের মন জয় করে নেয়। সেই সাথে চন্দ্রবান অর্থাৎ সারকাটার মনও হয়তো জয় করে নেয়, যেই কারণে নাচের ঠিক শেষ সময়ে ইলেকট্রিসিটি চলে যায় এবং সারকাটা সেখানে প্রবেশ করে। ভিকি এবার প্ল্যান মোতাবেক চাকু বের করে সারকাটার বুকে পুশ করার জন্য এগোতে থাকে। সারকাটা তখনই তার মুন্ডুর চোখের আলোক রশ্মি দিয়ে ভিকিকে মাটিতে ফেলে দেয় এবং সেখানে যতগুলো ছেলেরা ছিল সবাইকে তার রশ্মি দিয়ে বশীভূত করে নেয়। সবাইকে নিজের বশ করে সারকাটা শ্যামাকে সেখান থেকে তুলে নিয়ে চলে যায়। এই সময় এখানে শ্রদ্ধাও উপস্থিত ছিল না, তাই কেউ কিছু করতে পারে না। ভিকি আর রুদ্রা ভাইয়া বাদে সবাই সারকাটার বশ হয়ে গ্রামের মধ্যে কিছু উল্টাপাল্টা কাজকাম করতে থাকে, যেমন মেয়েদেরকে ঘরবন্দি করে ফেলা, মেয়েদের হাত থেকে মোবাইল কেড়ে নেওয়া, মেয়েদের স্কুলে যাওয়া বন্ধ করে দেওয়া ইত্যাদি। এরপর একদিন ভিকির কাছে শ্রদ্ধা আসে। ভিকি শ্রদ্ধার ওপর একটু রাগ করে জিজ্ঞেস করে, ওদিকে এত কিছু হয়ে গেল, তুমি সেই সময় কোথায় ছিলে? শ্রদ্ধা বলে, আমি সেদিন ইচ্ছা করেই আসিনি। আমি ভেবেছিলাম সারকাটা যখন এখানে আসবে আমি তখন তার আস্তানায় গিয়ে সকল মেয়েদেরকে মুক্ত করব, কিন্তু আমি সেদিন প্রবেশদ্বার ভেদ করে আস্তানার ভেতরেই প্রবেশ করতে পারিনি। তবে যেভাবেই হোক আমরা এর সমাধান বের করব। ভিকি তখন বলে, আমি তোমাকে কিভাবে বিশ্বাস করব? তুমি আমার সম্পর্কে সবকিছু জানো, কিন্তু এখন পর্যন্ত তোমার সম্পর্কে আমি কিছুই জানি না। তুমি কোথায় থাকো, কি করো কিছুই জানি না। লোকে তোমাকে নিয়ে উল্টাপাল্টা ভাবে। শ্রদ্ধা তখন উত্তর দেয়, আমার সম্পর্কে সবকিছু জানলে তুমি আমাকে মেনে নিতে পারবে না, তাই সঠিক সময় আসলে আমি নিজেই তোমাকে সব জানাবো। এবার ভিকি আর শ্রদ্ধা উপর থেকে নিচে নেমে জানা এবং রুদ্রা ভাইয়ার কাছে আসে। রুদ্রা ভাইয়া বলে, প্রথমে আমাদের সাবধান করে যে চিঠিটা পাঠিয়েছিল তার থেকে আমরা অনেক কিছু জানতে পারবো।
ভিকি সেই চিঠির ঠিকানা চেক করে দেখে এটা ভোপালের একটা পাগলা গারদের ঠিকানা। ভিকিরা সবাই মিলে ঠিকানা মোতাবেক সেখানে গিয়ে উপস্থিত হয়। এখানে আমরা লেজেন্ড ক্যারেক্টার অক্ষয় কুমারকে দেখতে পাই। ইনি হচ্ছেন সারকাটার শেষ বংশধর। মানসিক রোগী হওয়ায় সে নিজেকে শাহজাহান ভাবে আর জানাকে দেখে তাকে মমতাজ ভাবা শুরু করে। জানাও এবার মেয়েলি ভাবে জিজ্ঞেস করে সারকাটাকে কিভাবে হারানো সম্ভব। তখন শাহজাহান বলে সারকাটাকে মারতে হলে তার আস্তানাতে ঢুকেই তাকে মারতে হবে, সেই সাথে কোনো নারী, পুরুষ বা জীবজন্তুর দ্বারা সেখানে ঢোকাও সম্ভব না, আবার তাকে মারাও সম্ভব না। শুধুমাত্র যে মানুষটা অর্ধেক পুরুষ আর অর্ধেক মহিলা তার দ্বারাই এই কাজ সম্ভব। কিন্তু বলি না পাওয়া পর্যন্ত সারকাটা শান্ত হবে না। ফিরে এসে শ্রদ্ধা সবাইকে বলে আস্তানার ভেতরে ঢোকার বিষয়টা আমি দেখে নিচ্ছি, আর ভিকি সেখানে ঢুকে সারকাটার মুন্ডুটা দুই ভাগ করে দিবে, আর এতেই আমাদের কাজ শেষ হয়ে যাবে। জানা এবার বলে ওঠে এই প্ল্যানে কাজ না হলে তার কাছে প্ল্যান বিও আছে। ভিকি তখন জানাকে জিজ্ঞেস করে তোর প্ল্যান বি এর ইন্ট্রোটা বল শুনি। জানা এই সময় বলতে পারে না, তাই কেউ জানার কথায় গুরুত্ব না দিয়ে চলে যায়। পরের দিন তাদের গ্রামের মহাপুজোর শেষ দিন ছিল, কিন্তু এই শেষ পুজোর দিন গ্রামের মেয়েরা সবাই ঘরবন্দি ছিল। সারকাটার বশীভূত গ্রামের সেই ছেলেরা মেয়েদের ঘরে আটকে রেখে নিজেরাই পুজোর শেষকৃত্য সম্পন্ন করতে এসেছিল। ওদিকে ভিকি অনেকক্ষণ সারকাটার মুন্ডু দুই ভাগ করার প্র্যাকটিস করে। এরপর তারা সবাই চলে যায় সারকাটার আস্তানায়। এখানে এসে ভিকিরা দেখে বিট্টুও এখানে চলে এসেছে। যেহেতু বিট্টু সারকাটার বশীভূত ছিল তাই সে এখানে ভিকিদের বাধা দিতে এসেছিল। তাই সবাই মিলে মুখ বেঁধে বিট্টুকে ধরে রাখে। শ্রদ্ধা এবার ভিকিকে বলে আমাদের এখন এক হতে হবে। ভিকি এই কথার অন্যরকম একটা মানে বুঝে লজ্জায় একদম লাল হয়ে যায়। তখন শ্রদ্ধা ম্যাজিকের মাধ্যমে ভিকি শরীরে প্রবেশ করে। দুইজনের আত্মা এক শরীরে থাকায় মানুষটি অর্ধেক পুরুষ এবং অর্ধেক মহিলাতে রূপান্তরিত হয়, যার ফলে সারকাটার আস্তানার দরজা ভেদ করে ভেতরে প্রবেশ করতে শ্রদ্ধা আর ভিকি সক্ষম হয়। ভেতরে ঢুকে ভয়ঙ্কর সব পরিবেশ দেখে তারা ভয় পেয়ে যায়। এবার শ্রদ্ধা ভিকিকে আসল কথাটা জানায়। সে বলে স্ত্রীর বলি না পাওয়া পর্যন্ত সারকাটা শান্ত হবে না, আর সারকাটার কাছে আমি হচ্ছে স্ত্রী, কারণ স্ত্রীর বিরুনি আমার চুলের সাথে আছে, তাই আমাকে নিজের বলি নিজেই দিতে হবে। এই কথা শুনে ভিকি অনেক কষ্ট পায় এবং কিছুতেই রাজি হতে চায় না। শ্রদ্ধা তখন বলে তোমাকে এখন নিজের কথা ভেবে স্বার্থপর হলে হবে না, গ্রামের বাকি সব মেয়েদের কথাও ভাবতে হবে। ওইদিকে জানা আর রুদ্রা ভাইয়া বসে বসে অপেক্ষা করতে থাকে। আমরা জানি যে জানা চোখ বন্ধ করলে সারকাটার আস্তানার ভয়ানক সব দৃশ্য আগে থেকেই দেখতে পেত, তাই এখনো জানা চোখ বন্ধ করে ভেতরের আস্তানা সবকিছু দেখতে পাচ্ছে এবং রুদ্রা ভাইয়াকে সবকিছু পাশে বসে জানাতে থাকে। এদিকে ভিকি সারকাটা ধরে নিয়ে আসা সব মেয়েদের দেখতে থাকে। এই সময় এখানে সারকাটা চলে আসে। এসেই সে শ্রদ্ধাকে উপরে তুলে নিয়ে তার ভেতর থেকে সমস্ত শক্তি চুষে নিতে থাকে। এখানে আমরা দেখতে পাই সারকাটা শ্রদ্ধার থেকে সমস্ত শক্তি চুষে নেওয়ার সময় বাকি সব মেয়েদের মুখ থেকেও একই রকম আলোক রশ্মি বের হচ্ছিল। তার মানে বোঝা যাচ্ছে শ্রদ্ধার বলিতে মেয়েগুলো মুক্তি পাবে না, বরং শ্রদ্ধা মারা গেলে বাকি মেয়েরাও মারা যাবে। ভিকি বিষয়টা বুঝতে পেরে ছুটে এসে সারকাটার মাথা দুই ভাগ করে দেয় এবং মনে করে তারা এই বিপদ থেকে রক্ষা পেয়েছে, কিন্তু না, বিপদ এবার আরো বেড়ে গেল। মাথা ভাগ হয়ে একটা থেকে দুইটা হয়ে গেল। ভিকি আর শ্রদ্ধা তার লম্বা মাথার বিরুনি দিয়ে এবার সারকাটার মুন্ডুর সাথে লড়াই করতে থাকে। লড়াই করতে করতে মুন্ডুগুলো একাধিক অর্থাৎ অনেকগুলো বেড়ে যায়। ভিকি আর শ্রদ্ধা তাদের সাথে মোটেও পেরে উঠছিল না। তাই শ্রদ্ধা ভিকিকে বলে, স্ত্রী যেই তরোয়ার দিয়ে চন্দ্রভানের গলা কেটেছিল ওই তরোয়ার দিয়েই সারকাটাকে মারতে হবে। সেই সাথে তরোয়ালটি কোথায় আছে সেটাও শ্রদ্ধা ভিকিকে দেখিয়ে দেয়। কিন্তু আমরা দেখি তরোয়ালটি একটা পাথরের ভেতরে ঢোকানো। তাই শ্রদ্ধা ভিকিকে বলে পুরোপুরি মন থেকে চেষ্টা করলেই তরোয়ালটি বের করতে পারবে, গায়ের জোরে সম্ভব নয়। ভিকি এবার সেখানে গিয়ে তরোয়ালটি বের করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই সে বের করতে পারছিল না। এই সময় সারকাটার একটা মুন্ডু এসে ভিকিকে আক্রমণ করে এবং মুন্ডু থেকে বের হওয়া শিকড় দিয়ে গলা পেঁচিয়ে ধরে। আরেকটা মুন্ডু শ্রদ্ধাকে আক্রমণ করে আবারও তার শক্তি চুষে নেওয়া শুরু করে। এই সময় এখানে ভাস্করের এন্ট্রি হয়, যার কাছ থেকে জানাকে ভিকিরা নিয়ে এসেছিল। ভাস্কর এবার তার হাইনার রূপ ধারণ করে সারকাটার সাথে ফাইট শুরু করে। আর এটাই ছিল জানার প্ল্যান বি, যেটা সে ভিকিকে বলতে চেয়েছিল। কিন্তু ভাস্কর আসার পর সেখানে সারকাটার দেহ চলে আসে এবং সব মাথাগুলো দেহের সাথে যুক্ত হয়ে যায়। সেই সাথে সারকাটা আরো বেশি শক্তিশালী হয়ে যায়। সারকাটা ভাস্করকে একটা বাড়ি দিয়ে দূরে ছিটকে ফেলে দেয়। এদিকে শ্রদ্ধা আবারও তার লম্বা বিরুনি দিয়ে সারকাটাকে আঘাত করে, কিন্তু সারকাটা তার বিরুনি এবার ছিঁড়ে ফেলে, সেই সাথে শ্রদ্ধার গলা চেপে ধরে। এরপর শ্রদ্ধা অনেক জোরে মা বলে ডেকে ওঠে। সাথে সাথে আমরা দেখতে পাই উপরে অনেক আলোক রশ্মি হয় এবং সেখান থেকে স্ত্রী বেরিয়ে আসে। স্ত্রী এবার সারকাটার সাথে ব্যাপক ফাইট শুরু করে। ওদিকে গ্রামের পুজোর শেষ দিন হওয়ায় সকল ঘরবন্দি মহিলারা দরজা ভেঙে মন্দিরে যেতে শুরু করে। আমরা জানি মুভির প্রথম পার্টে স্ত্রীর বিরুনি কেটে নেওয়ার কারণে স্ত্রীর শক্তি অনেকটা কমে যায়, তাই সারকাটার সাথে ফাইটে স্ত্রী পেরে উঠছিল না। ঠিক সেই সময় ভিকি মন থেকে শেষবারের মতো চেষ্টা করে তরোয়ারটি বের করে ফেলে এবং স্ত্রীকে ডাক দিয়ে তার হাতে তরোয়ারটি তুলে দেয়। স্ত্রী তরোয়ারটি দিয়ে এক এক করে সারকাটার হাত পা কেটে তার বডিটা লাভার সমুদ্রে ফেলে দেয়। সেই সাথে তরোয়ার দিয়ে তার মুন্ডু দুই ভাগ করে দেয়। আর এখানেই সারকাটার সমাপ্তি হয়ে যায়। আমরা বুঝতে পারি স্ত্রী হচ্ছে শ্রদ্ধার মা, যে কারণে শ্রদ্ধা মা বলে ডেকে ওঠার পর নিজের মেয়েকে বাঁচাতে স্ত্রী এখানে চলে এসেছিল। কিছুক্ষণ মেয়ের দিকে তাকিয়ে থেকে স্ত্রী এবার চলে যায়। সারকাটার সমাপ্তি হওয়াতে গ্রামের সব ছেলেদের আর মেয়েদের থেকে সারকাটার বশ কেটে যায় এবং আটকে রাখা মেয়েরাও মুক্তি পেয়ে যায়। মুভির শেষ সিনে আমরা ভিকিকে আর শ্রদ্ধাকে একটা রাস্তার পাশে বসে কথা বলতে দেখি। ভিকি শ্রদ্ধাকে বলে, তাহলে স্ত্রী তোমার মা? শ্রদ্ধা বলে, হ্যাঁ, উনিই আমার মা।
আর আমার এই পরিচয়টাই আমি তোমাকে ঠিক সময় হলে বলতে চেয়েছিলাম। ভিকি বলে, স্ত্রীর এই কাহিনী তো হাজার বছর আগের, কিন্তু তুমি ওনার মেয়ে হয়ে এখন কিভাবে আসো? শ্রদ্ধা তখন বলে, আমার বয়সও হাজার বছর, আসলে আমার মায়ের আত্মাকে মুক্তি দেওয়ার জন্যই আমি এই গ্রামে এসেছিলাম এবং তোমার সাথে দেখা করেছিলাম। ভিকি এই কথা শুনে অনেক মন খারাপ করে আর জিজ্ঞেস করে, তাহলে আমাদের সম্পর্ক কি মিথ্যে? শ্রদ্ধা বলে, না, মিথ্যে না, এই সম্পর্কটা আমাদের আত্মার সাথে আত্মার সম্পর্ক। ভিকি বলে, আমি তো তোমার নামটাও জানি না। তখন শ্রদ্ধা ভিকিকে কানে কানে তার নামটা বলে যায়, কিন্তু আমাদের সেই নামটা বলা হয় না। সেই সাথে শ্রদ্ধা হাওয়ায় মিলিয়ে হারিয়ে যায় আর এখানে আমাদের মুভি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভির কাহিনী কেমন লাগলো সবাই কমেন্টে জানিও এবং যারা সাবস্ক্রাইব করনি প্লিজ করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই।